নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। Stay with Shanta চ্যানেলে আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আর দেখুন, এই যে এই গাছটা বিদেশি গাছ, গাছটা পাতাগুলো অনেক সুন্দর, এটা বিদেশি গাছ। আর এই যে শুরু হলো সকালের কাজকর্ম। আর আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়েছে, শরীরটা খুব বেশি ভালো না, বেশি খারাপ লাগতেছে, তাই ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে। তো ঘুম থেকে উঠে আগে বাসি ঘরগুলো ঝাড়ু টাড়ু দিয়ে নিই। আর কি বলেন তো, দেখেন তো এই জিনিসপত্রগুলো রাখা হয়েছে, জায়গা হয় না, জায়গার কারণে ওই যে এইভাবে একটা সামনে একটা এইভাবে রাখা হয়েছে, ইঞ্চি ইঞ্চি হয়ে গেছে জায়গা, খুব ঝামেলা হয় ঘর ঝাড়ু দিতে মুছতে। এগুলো এখন সরানোর দরকার। আজকে বিছানাটা গুছানো হয়নি, তা এখন আইছি, এখন বিছানাটা আমি তাড়াতাড়ি বিছানাটা গুছিয়ে নিব, তারপর একটা একটা করে কাজ সবগুলোই যা আছে করবো। শরীরটা বেশি ভালো না আজকে, খুব বেশি অসুস্থ লাগতেছে। আর আমার তো হার্টের সমস্যা আছেই। আর আজকে অনেকগুলা কাপড় ধোয়া হয়েছে, নিচে দিছে ছোটো কাপড়গুলা দিছে নিচে, আর বড় বড় যেগুলো এগুলো উপরে ছাদে দিয়ে দিব, তো তাড়াতাড়ি শুকিয়ে যাবে। রোদ আছে, অনেক রোদ। আর বৃষ্টির কারণে কয়েকদিনে কাপড় জমা হয়েছে, অনেক বেশি কাপড় জমাইছে। আর একসাথে জমাইলে তো ঝামেলা হয়, এমনি ডেইলির কাপড় ডেলি দেওয়া হয়। আর যেগুলো দেওয়া হয়েছিল এগুলো আর শুকাইছে না, 2-3 দিনের কাপড়। আর এগুলো আজকে দেওয়া হয়েছে।
অনেক কাপড়, আরও অনেক কাপড় রয়ে গেছে, আস্তে আস্তে দেওয়া যাইব। ডেইলি কাপড় কিন্তু কয়েকটা করে এই বৃষ্টির মধ্যে দেওয়া হয়েছে, কিন্তু শুকাইছে না। আর এখন এইভাবে করতে করতে অনেকগুলা জমা হয়েছে। কাপড় তো ডেলি ধুইতে হয়, সময়ের কাজ সময় শেষ হয়ে গেলে ঝামেলাটাও কম হয়, একসাথে জমা হয়ে থাকলে করতেও কষ্ট হয়। এই যে সবগুলা কাপড় এখানে দিয়ে দিলাম, বড়গুলা খালি এখানে দিছি, আর ছোটো ছোটোগুলা নিচে মেলে দিয়েছি। এখানে রোদ আছে, অনেক রোদ, রোদ শুকাই যাব পট করে, 2-1 ঘন্টার মধ্যে শুকাই যাব, আশা করি দেরি হইতো না। আর এইগুলা দিলাম এখানে ছোটোগুলা নিচে শুকিয়ে যাব, বেশি সময় লাগবে না। আর এদিকে রান্না বসিয়ে দেওয়া হয়েছে, ডাল ভাতটা আগে বসিয়ে দিলাম। আর এদিকে মাছ আনছে, মাছ এটা কি মাছ, কার্পু মাছ, কার্পু না, এটা কি মাছ কয় রে, ঘাস কাপ, ঘাস কাপ মাছ। তো এখন কয়েক পিস রান্না করব সবজি ছাড়া। আর আজকে রান্না বান্না তেমন কিছু না, এই পর্যন্তই। একটু সবজি ছাড়া মাছ তরকারি আর ডাল, এই পর্যন্ত। আবার আজকের খাবার দাবারে রান্না শর্টকাট। আর তরকারিটা সবজি ছাড়াই করলাম, জিরা পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে। আর এদিকে কাপড়গুলা তো এখানে শুকিয়েই গেছে প্রায়। আর আমি স্নান করে ঠাকুর পুজো দিয়ে দিচ্ছি। এই যে আমার পুজো দেওয়া শেষ, স্নান সবই শেষ। মাথা আসেনি, সাথে সাথে না আঁচড়াইলে চুল শুকাইলে আঁচড়ানোর সময় চুল ছিঁড়ে ছিঁড়ে যায়, ঝামেলা লাগে।
আর আমার চুল ভিজাইলে মনে হয় যেন ভিজাইছি না, এরকম লাগে, ভিজে না সহজে। আর এদিকে গাছ থেকে পড়ছে কয়েকটা আম, এগুলা কাটতেছি, ওরা খেয়ে নেবে। প্রীতম আমগুলা কাটিয়ে দিতেছি। আর রান্না বান্না খাওয়া দাওয়াও শেষ, খাওয়া দাওয়া হয়ে গেছে তার মধ্যে। আমরা খাইতে দিয়ে দিই, ওরা খাইয়ে নেয়। এই আমগুলা হলে আষাঢ়েই পাকে, দুইটা একটা করে পড়ে। আর এই যে আর অনেক উঁচু গাছ পারা যায় না, এমনিতেই পরে পাকার পরে। আর গতকালের ভিজা কাপড় কিছু রোদে দিয়ে দিয়েছিলাম, এগুলো মনে শুকিয়ে গেছে, এগুলা উঠিয়ে এখন বাইস করে রাখবো। এই যে এই কাপড়গুলো গতকালকের, এগুলা শুকাইছে, এগুলো আগে বাইস করে রেখে দিই। আর এরপরে আজকেরগুলা তো আছে অনেকগুলা কাপড়, বাইস করতে অনেকটা সময় লেগে যাব। ছাদে নিচে অনেকগুলা কাপড় চোপড় জমা, গতকালকেরগুলো আগে বাইস করি। বৃষ্টি থাকলে সমস্যা, রোদ থাকলেও বেশি গরম লাগে। এ তো গরম লাগতেছে, মারাত্মক গরম লাগতেছে।
এই যে আমি কাপড় ভাঁজ করতে করতে দেখেন ভিজে কি হয়েছে, ঘাইমে একবারে। এখানে একটু বসলাম। তাহলে আজ ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনার ভালো থাকুন।